জীবন থেকে খারাপ সময় দূর করতে কি করবেন? শ্রীকৃষ্ণ বলেছেন, অনেক সময় জীবনে আমরা অনেক মানুষকে বলতে শুনেছি যে আমরা অসফল হয়েছি, তার কারণ আমার সময় ভালো ছিল না। এই কথা আমরা সকলেই বলি। ও আমরা বলি কোনো কিছু পেতে চেয়েছিলাম কিন্তু পেলাম না, তার কারণ কি? তার কারণ আমার সময়টি ভালো যাচ্ছে না, সব সময় খারাপ সময়ে যাচ্ছে। এই কথাগুলি বলি ও আমরা হতাশার মধ্যে ডুবে যাই, মন খারাপ হয়ে যায়, ডিপ্রেশনের মধ্যে সকলে চলে যায়। এবং আমরা ভাবি যখন ভালো সময় আমাদের জীবনে আসবে তখন সব কিছু আমরা লাভ করব, এমন প্রায় সকলেই বলি। শ্রীকৃষ্ণ আমাদের একটি উদাহরণ দিয়ে বলেছেন, আমরা সকলেই একজন মালিকে দেখেছি, সে প্রতিদিন গাছে জল দেয় ও গাছের সেবা করেন। এমন কেন করে ভেবে দেখেছেন কি কখনো? কিন্তু গাছ তো প্রতিদিন ফল ফুল আমাদের দেয় না, তাহলে সঠিক সময় এলে সেই গাছ আমাদের ফল ফুল দেয়, কিন্তু তাও প্রতিদিন মালি গাছটি সেবা করে। আমরাও সকলে গাছের সেবা করি। মালি গাছটির সেবা তখন করেন না যখন গাছটির ফল ফুল আসার সময় আসে ও ফল ফুল আমাদের দেয়। মালি যদি প্রতিদিন গাছটির সেবা না করত তাহলে কি গাছটি ফল ফুল আমাদের দিত? গাছটি আমাদের ফল ফুল কখনোই দিত না, গাছটি নষ্ট হয়ে যেত। আর এটাই আমাদের জীবনে শ্রীকৃষ্ণ বড় শিক্ষা দিয়েছেন। শ্রীকৃষ্ণ বলেছেন, সময় কারোর জন্য অপেক্ষা করে না, আর যখন সময় আমাদের জন্য অপেক্ষা করে না তখন আপনি সময়ের জন্য কেন অপেক্ষা করবেন? ভালো সময়ের জন্য অপেক্ষা করবেন না, ভালো সময়ের আশায় থাকবেন না কখনো। ভালো সময় তখনই আসবে যখন আমরা ভালো কর্ম করব, শুভ কর্ম করব, আর এই ভালো কর্মের দ্বারা ভালো সময় আমাদের কাছে আসবে। সকলে সৎকর্ম করুন ও সঠিক পরিশ্রম করুন, শুভ সময় আপনা থেকেই আমাদের কাছে আসবে। শ্রীকৃষ্ণ আমাদের আরও একটি উদাহরণ দিয়েছেন, যা থেকে আমরা জীবনে খারাপ সময়কে দূরে সরিয়ে দিতে পারি ও জীবনে উন্নতি লাভ করতে পারি। শ্রীকৃষ্ণ বলেছেন, আমরা সকলে প্রজাপতি দেখেছি, সেগুলি কত সুন্দর দেখতে হয়, তাদের দেখে আমাদের মন আনন্দিত হয়ে ওঠে। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন এই প্রজাপতি জন্ম থেকে এমন সুন্দর দেখতে হয় না? জন্মের সময় তাদের কাছে এই ডানা থাকে না, তারা উড়তেও পারে না। যখন একটি প্রজাপতি জন্ম নেয় তখন সে ডিম অবস্থায় থাকে, তারপর সে শুয়োপোকার রূপ ধারণ করে। এই শুয়োপোকা যখন হয় তখন তাকে এত সুন্দর দেখতে লাগে না।
তাকে অনেক কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়, তারপর সে এই প্রজাপতির রূপ ধারণ করে। এই পরিশ্রমেই তার সাফল্যের মূল মন্ত্র হয়ে ওঠে। কখনো কখনো প্রতিভাও কম পড়ে যায় আমরা যদি পরিশ্রম না করি, দৃঢ় নিষ্ঠা না করে থাকি। আবার কখনো কখনো ব্যক্তির প্রতিভাও থাকে না, কিন্তু সে কঠোর পরিশ্রম করে দৃঢ় নিষ্ঠা করে সে সাফল্য লাভ করে। সেই জন্য সকলে পরিশ্রম করতে থাকুন, তবেই আপনার ভবিষ্যৎ প্রজাপতির মতো সুন্দর হয়ে উঠবে। আশা করি শ্রীকৃষ্ণের এই মহামূল্যবান বাণীগুলি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন ও এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।